প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আলী হোসেন এবং ক্যামেরায় আছেন আরিফুজ্জামান আরিফ, আর আমাদের সঙ্গে রয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এস ফিরোজ। আমরা তার কণ্ঠে একটি গান শুনবো। আমরা এখন তার কাছ থেকে একটি গান শোনার জন্য আমরা চেষ্টা করতেছি। এখন আমরা তার মুখ থেকে একটা ভালো এবং মনোরম পরিবেশে সুন্দর একটি গান আপনাদের উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। ফিরোজ ভাই, আপনি একটি আমাদেরকে দর্শকের জন্য এবং দর্শকের মনোমুগ্ধের জন্য একটা গান বলবেন, আমরা সেই গানটি শুনবো। বলেন।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরী অকূলে ভাসালে।